এটা বেসিক্যালি হচ্ছে ফেন্সিং আইটেম আমাদের। অনেকে ফেন্সিং বলে, অনেকে টেরাকোটা বলে, অনেকে 3D block বলে। কিন্তু বাংলাদেশে খুবই চাহিদা। এই ধরনের ডিজাইন কিন্তু আমরা নিয়ে এসেছি, শুধুমাত্র মাসুদ কর্পোরেশন কিন্তু এই ধরনের ডিজাইন নিয়ে কাজ করে। এটা আমরা এখানে তিনটা কালার করে দিয়েছি। আমরা কালারগুলো কিন্তু খুবই স্মুথ, দেখেন গ্লোসি ফিনিশিং, একটু ক্লোজলি দেখেন। আর এটা বেসিক্যালি কিন্তু সাইজটা, অনেকে সাইজ জানতে চায় যে সাইজ কত বাই কত, এটা কিন্তু 10 বাই 10, 3 ইঞ্চি থিকনেস, প্রায় ইটের মতো। একটু দেখেন এখানে একটু থিকনেস, এখানে থিকনেসটা একটু দেখেন কত বড়।
ইটের মতো।
এটা ওজনই আছে প্রায় 6 কেজি।
মাসুদ কর্পোরেশন বাংলাদেশের বাজারে আরও একটি চমৎকার প্রোডাক্ট লঞ্চ করেছে, যেটা হলো 3D block বলে বা এটা হলো ফেন্সিং প্রোডাক্ট যেটা বলা হয়।
জি, রাইট রাইট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাসুদ কর্পোরেশনের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন সকলকে welcome করছি। আজকে আপনাদের যে প্রোডাক্টটা আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা বেসিক্যালি হচ্ছে ফেন্সিং আইটেম আমাদের। এটা অনেকে ফেন্সিং বলে, অনেকে টেরাকোটা বলে, অনেকে 3D block বলে। তো এটা বেসিক্যালি আমরা ব্যবহার করি, এটা কিন্তু বাংলাদেশে খুবই চাহিদা। তো এই ধরনের ডিজাইন কিন্তু আমরা নিয়ে এসেছি, শুধুমাত্র মাসুদ কর্পোরেশন কিন্তু এই ধরনের ডিজাইন নিয়ে কাজ করে। এটা একটু দেখান, এটা আমরা এখানে তিনটা কালার করে দিয়েছি। আমরা ইয়েলো করে দিয়েছি, red and fair face colour. এই কালারগুলো কিন্তু খুবই স্মুথ। দেখেন গ্লোসি ফিনিশিং, একটু ক্লোজলি দেখেন। দেখেন এই গ্লোসি ফিনিশিং, এই গ্লোসি ফিনিশিং বাংলাদেশে মাসুদ কর্পোরেশন ছাড়া কারো কাছে পাবেন না। আর এটা বেসিক্যালি কিন্তু সাইজটা, অনেকে সাইজ জানতে চায় যে সাইজ কত বাই কত, এটা কিন্তু 10 বাই 10, 10 বাই 10।
10 বাই 10
তো এটা 10 বাই 10, 2.75 ইঞ্চি থিকনেস, প্রায় ইটের মতো। একটু দেখেন এখানে একটু থিকনেস, এখানে থিকনেসটা একটু দেখেন কত বড় এখানে থিকনেসটা।
ইটের মতো।
আর এটার ওজনই আছে প্রায় 6 কেজি।
আচ্ছা দর্শক, আমি আবার একটু বলে দিচ্ছি, মাসুদ কর্পোরেশন বাংলাদেশের বাজারে আরও একটি চমৎকার প্রোডাক্ট লঞ্চ করেছে, যেটা হলো 3D block বলে বা এটা হলো ফেন্সিং প্রোডাক্ট যেটা বলা হয়।
জি, রাইট রাইট,
মূলত এইটা যারা রিজনেবল প্রাইজের মধ্যে আপনার বাড়িটা ডেকোরেশন করতে চাচ্ছেন, 3D look আকৃতি করতে চাচ্ছেন, এটা কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল নাই এবং অ্যাভেলেবেল ছিল না।
একদম
এটা কিন্তু একমাত্র বাংলাদেশে তৈরি হচ্ছে অটোমেটিক্যাল মেশিনে মাসুদ কর্পোরেশন নিজস্ব ফ্যাক্টরিতে।
রাইট।
তো এটার বিষয়ে আলোচনা করতেছি আজকে আমরা। এটা সম্পূর্ণ তৈরি কি দিয়ে, প্রাইস কেমন, এটা কিসে কিসে ব্যবহার করা যাবে, এটা ঢাকা এবং ঢাকার বাইরে কিভাবে কি নিতে পারবেন, এই বিষয়ে আজকে আলোচনা করবো আমাদের প্রিয় মাসুদ ভাইয়ের সাথে, মাসুদ কর্পোরেশন অনার ভাইয়া। তো আমরা তো মোটামুটি আপনি বলে দিলেন এটা মূলত আসলে এটা কি দিয়ে তৈরি, আমরা প্রথমে যেটা বলি
জি, আচ্ছা, এটা বেসিক্যালি হচ্ছে আমাদের এটা সম্পূর্ণ পাথর, বালু, সিমেন্ট, কেমিক্যাল কালার মিক্স করে এবং ফাইবার অয়েল মিক্স করি আমরা, মিক্স করে অটোমেটিক মেশিনে তৈরি হয়। এটা হচ্ছে আমাদের 10 বাই 10, আমি আগে বলেছি 10 বাই 10, এবং এটা হচ্ছে প্রায় 2.75 ইঞ্চি থিকনেস, ইটের মতো।
ইটের মতো।
এটা ইটের থেকে কিন্তু 8 গুণ শক্তিশালী। এটা একটা ওজনই আছে 6 কেজি, 6 কেজি একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এটা হ্যাভি ওয়েট। যারা হচ্ছে ফেন্সিং আইটেম করতে চান সিকিউরিটি পারপাস, যে অনেক চিকন বা থিকনেস কম হলে কিন্তু সিকিউরিটিটা এতটা থাকে না, তো that's why কিন্তু আমরা এরকম খুবই হ্যাভি ডিউটি প্রোডাক্ট আমরা নিয়ে এসেছি।
হ্যাঁ,
এগুলো কিন্তু আমাদের আজকে আমরা আপনাদেরকে দেখাবো লাইভ ভিডিও। এটা আমাদের কিন্তু জল সিঁড়ি, ঢাকা, চট্টগ্রাম, কুষ্টিয়া, খুলনাতে আমাদের আজকে প্রোডাক্ট চলে যাবে ফেন্সিং আইটেমগুলো। আর এটা কিন্তু বেসিক্যালি ব্যবহার করা যায়, এটা বাসা বাড়ির ছাদে ব্যবহার করতে পারবেন, বেলকনিতে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এখানে হলো একটা ডিজাইন আছে মাশাআল্লাহ, এখানে একটা চমৎকার 3D লুকের ডিজাইন আছে।
জি জি জি, খুবই। এখানে কিন্তু অনেকগুলো মাল্টি কালার করে দিয়েছি।
আচ্ছা, এইখানে কিন্তু আরো একটা মানে একটু ছোট সাইজ
জি, এটা একটু ছোট সাইজ, এটা সাইজ হচ্ছে 8 বাই 8, আর এটা 2.5 ইঞ্চি থিকনেস, এটা আর একটা ডিজাইন।
8x8, এটা আরেকটা ডিজাইন।
সো এখানে আমাদের কালার আছে চারটা, আমরা fair face red, fair face red and blue and black করে দিয়েছি।
আচ্ছা, এখানে কয়টা কালার আছে?
সো আপনার কালার যারা নিতে চান কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটার মেইন অ্যাডভান্টেজটা কিন্তু দেখেন, এটা একদম অয়েলি ফিনিশিং, এটা ক্লোজলি দেখেন, একদম অয়েলি গ্লোসি ফিনিশিং।
অয়েলি ফিনিশিং, হ্যাঁ।
এই ধরনের ফিনিশিং কিন্তু মাসুদ কর্পোরেশন ছাড়া আর কারো কাছে পাবেন না।
আচ্ছা, এটা হলো আপনার বাসা বাড়ি যেটি হয় আপনার ব্যালকনিতে ব্যবহার করতে পারবে, মানে কোথায় কোথায় ব্যবহার করবে?
বেলকনি, ছাদে এবং হচ্ছে ড্রয়িং রুমের পার্টিশন ওয়ালে এবং সিঁড়িতে ওঠার সময় যে একটা ফাঁকা জায়গা স্পেস থাকে ওখানে ব্যবহার করতে পারবেন।
হুম,
সো এটা ব্যবহার করলে কিন্তু আপনার বাসা বাড়ির লুকটাই চেঞ্জ করে দিবে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বাহিরে মূলত ব্যবহার করে, বাইরের বাড়িতে, কিন্তু বাংলাদেশে প্রথম আপনারাই নিয়ে এসেছেন, আপনাদের কাছ থেকে এটা রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবে।
ইনডোর আউটডোরের ব্যবহারের জন্য বেসিক্যালি ফেন্সিংগুলো। জি
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি থাকে?
আচ্ছা, এটা প্রাইসটা হচ্ছে আমাদের, এটা 8 বাই 8-এর একটা প্রাইস, 10 বাই 10-এর একটা প্রাইস। এটা জানতে হলে অবশ্যই ডিসক্রাইবে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে নাম্বার, আমাদের যে স্ক্রিন যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ওখানে আপনারা কল দিয়ে আপনার রেটটা জেনে নেবেন।
অথবা স্ক্রিন নাম্বার আছে।
আর আমরা বলে রাখি, আমরা কিন্তু ডোর টু ডোর পৌঁছাই দিচ্ছি সারা বাংলাদেশে।
আচ্ছা, সারা বাংলাদেশে।
যারা 10 পিস, 100 পিস, 200 পিস, 2000, 4000, 10,000 পিস নিতে চান, আমরা কিন্তু টোটালি হোম ডেলিভারি দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা ঠিক আছে ভাই, এই ফেন্সিং আইটেমের পাশাপাশি যারা চাচ্ছে যে বাড়ির সামনে মানে গাড়ি পার্কিং করবেন, পার্কিং টাইলস যারা নিতে চায় আপনার কাছ থেকে, যে পার্কিং টাইলস গুলো যে কালেকশন গুলো ওখানে আছে মাশাআল্লাহ দেখতে পাচ্ছি অসংখ্য কিন্তু পার্কিং টাইলস আছে।
জি, আমি দেখে আমাদের অনেকগুলো পার্কিং টাইলস আছে। সো পার্কিং টাইলসের মধ্যে একটা ডিজাইন আপনাদেরকে দেখা, যেটা আমাদের খুবই রানিং প্রোডাক্ট। দেখেন এটা ফেয়ার ফেস, অসাধারণ। দেখেন কত সুন্দর, এখানে কিন্তু আবার গ্লোসি ফিনিশিং, অয়েলি ফিনিশিং, আর এখানে অ্যাম্বুশ করা। সো অনেকে দেখেন অ্যাম্বুশের উদ্দেশ্যটা হচ্ছে যাতে আপনার বাসা বাড়ি আঙিনায় সেটিং এর পরে যাতে এটা স্লিপি না হয়, বৃষ্টির পানিতে স্লিপি না হয়।
অ্যাম্বুশ করা, হ্যাঁ, স্লিপ না হয়।
অ্যাম্বুশটা একটু আরো ক্লোজলি দেখেন, এগুলো অ্যাম্বুশ, পুরোটাই অ্যাম্বুশ। এগুলা, এই অ্যাম্বুশগুলো দেখেন, এই অ্যাম্বুশগুলো কখনোই স্লিপি হবে না এগুলো। এই ধরনের অসাধারণ লাক্সারি প্রোডাক্ট কিন্তু শুধুমাত্র বাংলাদেশি মাসুদ কর্পোরেশনের কাছে পাচ্ছেন ফ্যাক্টরিতে।
আপনারাই তৈরি করছেন নিজস্ব ফ্যাক্টরিতে।
জি, আমাদের অনেকগুলো ডিজাইন আছে, একটা ডিজাইন দেখাই আপনাদেরকে।
আচ্ছা,
এটাও আমাদের খুবই খুবই রানিং প্রোডাক্ট, এটাও গ্লোসি ফিনিশিং, এটা red, yellow, black, grey, green নিতে পারবেন এবং সারা বাংলাদেশে আমরা নিতে পারছি।
এখানে একটা আছে।
জি, এখানে আমাদের একটা গ্রিন কালার করে দিয়েছি, গ্রিন কিন্তু খুবই একটা ইউনিক কালার, সেটা আমরা করে দিয়েছি। এখানে রেড আছে, ইয়েলো আছে। আর আমাদের আরেকটা রানিং প্রোডাক্ট 10 বাই 10 একটু দেখাই আপনাদেরকে।
রানিং প্রোডাক্ট না,
জি, এটাও অ্যাম্বুশ করা, দেখেন এটাও অ্যাম্বুশ করা, প্রতিটা প্রোডাক্ট কিন্তু আমাদের অ্যাম্বুশ।
এটা অ্যাম্বুশ করা,
খুবই অসাধারণ ডিজাইন। এই ধরনের ইন্টারলক, এটা কিন্তু লকিং, একটার ভিতরে একটা বসে যাবে, লক সিস্টেম।
লক সিস্টেম করা।
সো এই ধরনের লাক্সারি প্রোডাক্ট বাংলাদেশে শুধুমাত্র মাসুদ কর্পোরেশনের কাছে পাবেন।
আচ্ছা ঠিক আছে, আপনারা যারা এইভাবে এরকম রেডিমেড বাউন্ডারি সরি আপনারা যারা পার্কিং টাইলস নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই পার্কিং টাইলসও নিতে পারবেন। তো আজকে ভাইয়ের কাছ থেকে আমরা একটু আবারও জানবো। ভাই, আপনার এখানে মূলত কি কি ধরনের প্রোডাক্ট আপনার ফ্যাক্টরিতে মূলত তৈরি করা হয়?
আমাদের টোটাল প্রায় 40টার অধিক ডিজাইনের পার্কিং পেভমেন্ট টালি আছে, আমাদের ফেন্সিং আইটেম আছে, আমাদের লাক্সারিয়াস রেডিমেড boundary wall আছে, বাউন্ডারির ভিতরে 5টা 7টা ক্যাটাগরি আছে এবং আমাদের যে ফেন্সিংগুলো পার্কিংগুলো খুবই ইউনিক ডিজাইন। সো আপনারা আমাদের অফিসে আসেন, ডিসপ্লেতে দেখবেন, দেখে আপনারা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, প্রোডাক্ট পছন্দ করে নিতে পারবেন, নিয়ে আপনারা পারচেস করবেন।
আচ্ছা,
আমাদের ফ্যাক্টরি অফিস অ্যাড্রেসটা হচ্ছে, আমাদের টোটাল দুইটা ফ্যাক্টরি, ফ্যাক্টরি 1 ঢাকা পূর্বাচল 300 ফিট এবং ফ্যাক্টরি 2 এটা হচ্ছে যশোর কেশবপুর উপজেলা। সো আপনার দুই জায়গা থেকে পারচেস করতে পারবেন।
ওকে দর্শক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দেবেন। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।